যে তুমি যে আমার শিষ্য, তুমি যে আমার ক্লাসে ভর্তি হওয়ার জন্য আসলা, কোথা থেকে আসলা, কোথায় ছিলে, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি? আমাকে জিজ্ঞাসা করছে বাবা, জানি না। আবার বলে গেছে যদি তুমি বলো তোমার বাবার নাম, তোমার নাম যদি বলো আমার নাম rumi sarkar, তাহলে নাকি সরাই আবার দাঁতের বারান্দা হলাই দিব বাবা। শুনলেন না? তাহলে এরপর আবার কি নাম আছে বাবা, দেখি তো চেষ্টা কইরা। তবে বাজান, আপনার কাছে আমি আবারও বলবো, এই যে আপনি জবাবটা আমি পরে দেই। কে বাবা, শুরুতেও বলছিলাম যে পৃথিবীতে অনেক গুরু আছে বাজান, তবে আমরাও তো মানুষ, আপনারা সকলে আছেন মানুষ না? মানুষই তো গুরু হয়, পীর হয়, অলি হয়, মানুষের পক্ষে সম্ভব। তবে আমিও মানুষ, আপনারাও মানুষ, আপনারা গুরু কেন হইতে পারলেন না? মনে প্রশ্ন আসে না? আমার মধ্যে ওনার মধ্যে কোনো কিছু কমতি আছে? নাই। শুধু একটাই পার্থক্য, সেটা হচ্ছে উনি পুরুষ, আমি একজন নারী। এটুকু ছাড়া কোনো পার্থক্য আছে বাবা? নাই। তবে এবারে আমি আমার দয়ালের কাছে বলবো, দয়াল, এই যে আপনি আজকে আমার গুরু, এরকম গুরু পৃথিবীতে অনেক আছে, আমার মতো অধম শিষ্য অনেক আছে। তবে আজকে যে আপনি গুরু হইলেন, আমি rumi sarkar একজন মানুষ, আমার দুইটা হাত আছে, পা আছে, দুইটা চোখ আছে, নাক আছে, কলিজা, ফেফড়া, পিলাই, গুড্ডি সবই আছে। কি বাবা, কোনো কিছু কমতি আছে কি? নাই। তাহলে আপনি আমার গুরু, আপনার মাঝেও ঠিক তাই তাই আছে, দুইটা হাত আছে, পা আছে, চোখ আছে, কলিজা, ফেফড়া, হাড্ডি, মাংস, রগ সবই আছে। তাহলে আপনি anwar sarkar আজ গুরু হইলেন কোন কারণে? তার কারণ আমার মধ্যে যা আছে ঠিক আপনার মধ্যে তাই তাই আছে। তাহলে আপনি গুরু হইলেন কোন কারণে? আপনার মধ্যে আল্লাহ পাক কোন জিনিসটা বেশি দিয়েছে, আপনি কি করেছেন, কোন ইবাদত বেশি করেছেন, যার ফলে আপনি আজকে গুরু আর আমি rumi sarkar একজন শিষ্য। আমার মধ্যে আল্লাহ পাক কি দেয়নি, কোন জিনিসটার অভাব, কিসের কমতি, আমার কোন জায়গায় খামতি আছে, যার জন্য আমি rumi sarkar আজকে অধম শিষ্য। আর আপনার মধ্যে আল্লাহ পাক কোন অঙ্গটি বেশি দিয়েছে এবং কোন জিনিসটা আপনার মধ্যে বেশি আছে, যার পুণ্যের দ্বারাই আপনি আজকে গুরু আর আমি শিষ্য।
আপনি আমার কথাটা রাখবেন। আমার দয়াল আমার কাছে জিজ্ঞাসা করে গেছে যে Rumi Sarkar, তুমি কোথা থেকে এলে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার মা কে, তোমার বাবা কে, আবার কোথায় যাবা? তবে দয়াল গো, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন, যেটুকু জানি সেটুকু জবাব করব আমি। বাজান, সর্বপ্রথম ছিলাম আপনি যেখানে ছিলেন আমিও ঠিক সেখানে ছিলাম। সর্বপ্রথম আমি ছিলাম জাতের সঙ্গে মিশে, তারপরে আসলাম রোহিণী জগতে, তারপরে এলাম বাবার মস্তকে। কি বাবা? তারপরে আসলাম বাবার মস্তকে, তারপরে আসলাম মায়ের গর্ভপুরে। বাবার মস্তকে যদি না আসতাম মার গর্ভে আসতাম না বাবা। বাবার মস্তক থেকে আসলাম মার গর্ভপুরে পুরে। আর আপনি নাম জিজ্ঞাসা করেছেন, আমার বাবার নাম হচ্ছে কামাল। মন দিয়ে শুনবেন বাবা, আমার মতো অধম গুনাহগার ভক্ত যারা তারা শুনবে। বাবার নাম হচ্ছে কামাল, মার নাম হচ্ছে সামাল। তার কারণ আমার বাবা কাম করে গেছে, কাম করে গেছে, আর সামাল দিছে কে? আমার মা। তাই বাবার নাম কামাল আর মার নাম হচ্ছে সামাল। বাবা কাম করে গেছে আর মা সবকিছু সুন্দরভাবে সামাল দিয়ে গেছে। আর আমি Rumi Sarkar বিন্দু জালাল, তার কারণ বিন্দু থেকেই আমার জন্ম। এরপর আজকে pala দিছে কি বাবা? গুরু আর শিষ্য। যত পালাই বলেন না কেন, গুরু শিষ্য, শরীয়ত মারফত, নারী পুরুষ, আদম হাওয়া, বাবা মা, নবুয়ত বেলায়েত, হিন্দু মুসলমান, যত পালাই কোন বাবা, সর্বপ্রথম pala হচ্ছে যাওয়া আর আসা। এটাই হচ্ছে মূল pala বাবা। তবে আমরা যে এখানে আছি, আমাদের কিন্তু আসার pala শেষ হচ্ছে বাবা, তবে বাকি আছে কি? শুধু যাওয়ার pala। তবে এটাই হচ্ছে বড় পাওয়া। তবে এরপর আমি চলে যাব। যদি আমি কোনো ভালো কাজ করতে পারি, যেহেতু দয়ালের সঙ্গ নিচ্ছি, যদি ভালো কাজ করতে পারি তাহলে যাব বেহেশতপুরে, আর যদি তা না করতে পারি তাহলে যাব দোজখপুরে। তবে আপনার কথার জবাব আমি দিছি বাবা, হয়েছে কিনা আপনি বিচার করবেন, এবার দাঁড়াবেন। তবে বাজান, এটি যে আপনারা বেশি কিছু বলবো না, তার কারণ একবারে কিন্তু গাছের নিচ থেকে ঝাঁপে উপরে ওঠা যায় না বাবা।
আপনার কাছে আমার জিজ্ঞাসা যেটুকু ছিল করলাম, এবারে আমি একটা গান গাবো, এই গানটা আপনার কাছে প্রশ্ন থাকবে। আমি যে গানটা গাবো এই গানটা আপনি নিচ থেকে বৈশা ফলো করবেন, আর এই গানটাই হচ্ছে আমার আর একটা প্রশ্ন। তাই এইটা যে আর প্রশ্ন আপনারে করলাম না, এরপর কোন জায়গায় হাত দেওয়া লাগে গুরুর সে জায়গায় হাত দেব। তার কারণ বাবা আপনারা আইছেন কিছু পাওয়ার জন্য, নেওয়ার জন্য। যদি কিছু না পান তাহলে তো আজকের আশাটা ব্যর্থ। তাহলে আমারও তো একটা সুযোগ আছে বাবা। তবে যে গানটা আমি গাবো এই গানটা আপনার কাছে আর একটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের জবাব আপনার কাছে অনুরূপ সুন্দরভাবে আমার দিয়ে দেবেন এবং সকলেই যেন বুঝতে পারে। ভাই দুতলা একবারই কমে গেছে, দুতলাটা বাড়ান, আর এর থেকে হবে না একটু বেশ। যে দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমার নিয়ে চলো সেই দেশে, দয়াল সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। আমি আর এই দেশে থাকতে চাই না বাজান। যে দেশের গানের কথা বুঝতে হবে বাবা, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে। আমি এই দেশে থাকতে চাই না, আমি ওই দেশের স্বাদ বুঝতে চাই, ওই দেশে যাইতে চাই। সেইটা কোন দেশ আপনি বুঝাবেন। যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার। যেই দেশে নাই আইনের বিচার, সবার উপর সবার অধিকার। যার যার কর্ম সেই সেই করে, উল্লাসে। যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যেই দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কোবালাই, যেই দেশে শাসন শোষণ নাই, আইন কানুনের নাই কোবালাই, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যেই দেশে কাঁদিয়াও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, কাঁদিয়াও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, সেই দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে। দেশের মাটি গায়ে মাখিয়া হারাবো দিশে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে। যে দেশে সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মেলে বৃন্দাবন, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, জানলে এমন দেশের খবর বলো মোর কাছে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আর আমি থাকবো না দয়াল এই দেশে। যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, যেই দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমার নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমার নিয়ে চলো সেই দেশে, সেই দেশে, আর আমি থাকবো না দয়াল।